ঢাকার যে জমিটা আছে সেইটার ভাগিদার শুধু আমিই একমাত্র, আর গ্রামের বাড়িতে যে জমিটা আছে ওইটা আমার ভাইয়ের। আমার জমি আছে ঠিক আছে, কিন্তু টাকার জন্য ঘর উঠাইতে পারতাছি না।
কতটুকু জমি আছে আপনার?
চার শতক।
বা তখন অনেক জায়গা তো, তো কেন ঘর উঠাতে পারতেছেন না?
হুম, টাকার জন্য পারতাছি না, টাকা না হলে কেমন? যে আমার আসল সম্পদ নিয়ে নেবে তার নামে আমি জায়গা জমিটা লিখে দেবো, আর সে যদি আমার, আমি পুরো সম্পূর্ণ জায়গা তার নামে দিয়ে দেবো।
মানে সেটাতে আপনার কোনো আপত্তি নাই?
না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, মানে যে নাকি আপনার নিজের সম- জমি নিয়ে নিতেছে, আর পরের জায়গা জমি মাটি মুটা নিয়ে তো আর সমস্যা নাই, ঠিক না?
হুম, জমির দাম আছে ষোলো সতেরো লাখ টাকা হবে।
অনেক দাম, হ্যাঁ। আচ্ছা, তার নামে পুরোটা লিখুন। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু ইয়াং হয়েও কেন ইউটিউবের মাধ্যমে আসলেন, তিনি কি বলতে চান, তার কি জীবনে এত দুঃখ, সেটাই তার মুখ থেকে জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জান্নাত আপু থাকেন কোথায়?
হেমায়তপুর।
হেমায়তপুরে থাকে। ভাড়া বাসা না নিজের জায়গা জমি আছে কোনটা?
ভাড়া বাসা।
ভাড়া বাসা থাকেন। তা আপনাদের কোনো নিজস্ব জায়গা জমি নাই?
জমি আছে এখন তো ঘর বাড়ি নেই।
আচ্ছা, কোথায় আছে এটা?
এই হেমায়তপুরে।
হেমায়তপুরে আছে। আচ্ছা, কতটুকু জায়গা আছে?
এই চার শতক।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে। তো ভাই বোন কয়জন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন, এক ভাই এক বোন।
হুম,
আচ্ছা, মানে আপনার ভাই আছে ছোট না বড়?
ছোট আমার।
ছোট। আচ্ছা, তো ভাই বোন তো মিলে জায়গা জমি পাইবেন নাকি?
না, ভাইয়ের জায়গা আছে গ্রামের বাড়িতে।
আ- আলাদা আছে না? আর যে- আর হেমায়তপুরে যেটা আছে ওইটা আপনার নামে।
এটা আমার। এটা আমার।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার বাবা আমাকে কিনে দিছিল।
আচ্ছা আচ্ছা, তো ভালোই আছে। তো জায়গা জমি এখন টাকার জন্য কি ঘর উঠাতে পারতেছেন নাই তো?
না,
আচ্ছা, তো কেউ যদি মনে করেন, আপনার তো বিয়ে শাদী হয় নাই, হয়েছে?
না।
তো এখন মনে করেন কেউ যদি আপনাকে বিয়ে শাদী করে, সে যদি বলে যে তোমার জায়গায় আমি ঘর তুলে দিব, কিন্তু জায়গাটা আমার নামে লিখে দিতে হবে, তাহলে কি দিবেন?
এখন শোনেন ভাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি আমার বিয়া শাদী করে আর আমার স্বামী হয়, অবশ্যই আমি তার নামে লিখে দেবো। কারণ সে যদি আমার সারা জীবনের দায়িত্ব নেয়, আমি তার সাথে সারা জীবন কাটাবো। কারণ ওর যা আমারও তা, আমার যা ওরও তা।
আচ্ছা, যার নাকি মূল্যবান জিনিসটা আপনি দিয়ে দিতেছেন, তো জায়গা দিতে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমার জীবনটাই তার দিয়ে দিতেছি, আর জায়গা তো সামান্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি,
মাশাআল্লাহ, ভালো। তো কত টাকা পান?
পাই মোটামুটি, সংসার চলে কোনো মতো।
সংসার চলে। বাবা কাজ করে না?
বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর মা নাই, মা বিয়া বসে চলে গেছে।
খুবই কষ্টের কথা। ও মাও বিয়ে বসে চলে গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনটা তো অনেক দুঃখের। তো এখন থাকেন কার কাছে?
অনেক দুঃখের। খালা আছে কোনো মতো দেখার মতো, আমি নিজেই ঘর ভাড়া নিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একা একা থাকেন, ভয় লাগে না?
কোনো ভয় নাই।
তো এখন একটা মৃত্যু তো হবে, তারপর একটা ভয় লাগে না, মেয়ে মানুষ একা একা থাকেন?
জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবে ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে থাকি। ভয় নাই, খালা আছে পাশের রুমে, আমি থাকি এক রুমে,
আচ্ছা, তো খালু তো থাকে নাকি?
খালু আছে।
খালুকে আপনাকে মেয়ের মতো দেখে নাকি অন্য চোখে দেখে, কোনটা?
ইনশাল্লাহ মেয়ের মতোই।
আবার খারাপ চোখে দেখে না তো?
না না,
আচ্ছা যাক ভালো। তো এখন মনে করেন কোনো পছন্দ আছে আপনার, যেমন ছেলে পেলে বিয়ে শাদী করবেন?
আমার পছন্দ নাই। এখন আপনারা ভিডিওর মধ্যে থেকে যদি আমার আমার ভিডিও দেখে যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে আপনারা যদি কোনো মনের মতো আমার হয়, ফোনে কথা বলা হলে আমি তার সাথে বিয়ে শাদী করবো। আমার কোনো পছন্দ নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাতি না, জান্নাতি আপুর কথা শুনলেন।
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven eight one double seven five nine six one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight one double seven five nine six one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।